কোন দিকে?
জি ভাইয়া।
আমার একটু কথা বলতাম আর কি, একটা কাজ আমার একটু ভালো করে।
সোজা দাঁড়াও, এভাবে ছবি তুলে ভিডিও করতে যাবে।
আহা হা,
লজ্জা দিচ্ছে।
না না। কেমন লাগছে জার্নি?
আমি না ফোন দিছে, কয় যে সবাই যে গেলে ট্রেনটা
এইটা
আমার বাসার ট্রেন দেখছি।
আমার হয়, ওর বাসাটা দিক দিয়ে যায়।
হ্যাঁ, যে ট্রেনটা আসছিল না, পরে পরে।
না না, তুই তুই যেটা ভাবতেছিস সেটা কিছুই না। আরে না, দাওয়াত দাওয়াত তো হচ্ছে যে বোনের বাড়ি। হ্যাঁ, আমি যাবো, আমি আমি টাকা দেবো তারপরে আবার। হ্যাঁ হ্যাঁ, বুঝিনি। এখন তুই কই? তোরে আমি বুঝাই লাভ আছে।
কি আমরা কেমন কেমন?
এই
আমি কিন্তু ছবি উঠতে চাইছিলাম।
এগুলো কি বাবু বোনের জামাই না? তোর বিয়ে।
কিপটামি করেন।
থাকো।
আজকে দ্বারা
না ভাই।
বড় বন্যালে ঘরে পালিয়ে যাবো।
হুম, তুলতেছে, আমারটা আছে। এই একটা মাছ, বড় বড় মাছ।
বড় বড় মাছ।
কি কি মাছ এগুলা?
কাতলা মাছ।
ও, এই মাছ রান্না করে খাইতে সেই মজা হবে।
আরে এদিকে এদিকে এদিকে।
করবা
কাতলা আর কি রুই মাছ না।
কাতলা তিনটা কাতলা, একটা একটা রুই।
এগুলা কি এখানে কি এমনি হয়েছে না চাষ করে?
একটা রুই তো হেঁটে
এমনিতে
ও
না, এটা ডোবিতে বাইরে আর কি।
আচ্ছা, ইস,
অনেক সুন্দর মাছ, চকচক করতেছে।
এই মাছগুলো খাইতে মজা আছে।
হুম,
যাইবো গা তো ওইদিকে।
না,
আল্লাহ, কাদা ছিল তোদিকে জানা।
এই আরো দিক দাও।
উঠে যাও। এই যে এখানে মাছ মনে একটা গেল গা,
ইস,
হুম,
বড় একটা মাছ মনে গেল।
না না,
না কাতলার পোনা
না, এটা
কাতলা কাতলা।
এটা কি প্রথম মাছ?
এতে
এরকম দুই তিনটা মাছ সবই আর কিছু লাগবে না।
এই কেদাইতেছে রে।
এদিকে আসো।
দাঁড়াও, স্লো মোশন
ওর জামাই বাতাস,
লাগ করছে।
ওর জামাই আড়াই
লাউ
করে লাগো, দেরি করছো কেন?
ওই খুঁজতে খুঁজতে শেষ।
যাও
লাউ কথা নাই।
দুজনে
না, সলমান ভাইয়ের মনটা ভালোই হইলো না আজকে।
পরে মনে কিছু কম পড়ে যত বড় রাগ করে
এই কেউ কি কিছু কও না কে রে?
আমরা ওদিকে যাইতাম না, আমরা আরো আগে যাইতাম গা, খালি ওখানে লেগে আইলাম।
ওই আপনারা খুঁজতে খুঁজতে শেষ।
রোদ অনেক বেশি।
ওরা শুরু করছে বাপ, এ আরে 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 কি এটা কি ইয়ে পড়ছে।
পরে তো কুত্তা খাচ্ছে।
আর যাইব এই গেছে গেছে না, বাইরে গেছে না। না না, চুপ।
ক্লিক করতে থাকো একের পর এক।
ওকে।
মামা আরে আপু এমনি দাঁড়াচ্ছেন কিল্লে সহ্য না। আমি বিশ্বর কথা আর নয়, এটা ধাক্কা খাবেন দরকার আছে।
একবারে দাদা, হ্যাঁ তুমি এটা খাইতে থাকো। আচ্ছা আমি আমি আমি।